আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পায়রা সেতু, অন্য নাম লেবুখালী সেতু। এটি ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা সড়কের পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালী এলাকায় পায়রা নদীর উপর নির্মাণ করা হয়েছে। এই সেতু দ্বারা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা যুক্ত হয়। পটুয়াখালী ও রাজধানী ঢাকার সাথে সড়ক পথে সংযোগের এই সেতুটি অন্যতম একটি গুরুত্ব বহন করে। চার লেন বিশিষ্ট এই সেতুটি দিয়ে প্রতিদিন শত শত যানবাহন পারাপার হয়। এটির দৈর্ঘ্য এক হাজার চারশো সত্তর মিটার। এটি নির্মাণ করার ফলে বরিশাল কুয়াকাটা সড়কে যোগাযোগ ব্যবস্থা আরও সহজতর হয়েছে। এটি নির্মাণ শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে, নির্মাণ শেষ হয় দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের চব্বিশে অক্টোবর এটি চালু করা হয়। এই সেতু চালু হওয়ার পর কুয়াকাটায় পর্যটক অনেক বেড়েছে। এছাড়া পটুয়াখালীর সাথে ঢাকার সড়ক যোগাযোগ একেবারে সহজতর হয়েছে। ঢাকা থেকে পটুয়াখালী যাবার পথে এখন আর কোনো ফেরি থাকলো না। এই সেতুটি দেখতেও চমৎকার। দিনের বেলা এর সৌন্দর্য একরকম আর রাতের বেলা আরেক রকম। অর্থাৎ এই সেতুর সৌন্দর্য দেখতে খুবই চমৎকার। এটি দেখতে অনেকেই ছুটে আসে, স্থানীয়রা ছাড়াও বাইরে থেকে বা অন্যান্য জেলা থেকে যারা পটুয়াখালী বরিশাল ভ্রমণ করতে যায় তারা এই সেতুটি দেখে মুগ্ধ হয়। বাংলাদেশের যে কয়েকটি সৌন্দর্য বা সুন্দর সেতু রয়েছে, দৃষ্টিনন্দন সেতু রয়েছে, তার মধ্যে এই পায়রা সেতুটি অন্যতম একটি সেতু। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা পটুয়াখালী, বরিশাল এই জেলাগুলোর সাথে যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে এসব সেতু নির্মাণের ফলে। পায়রা সেতুটি নির্মাণের ফলে আরও সহজ হয়েছে পটুয়াখালীর কুয়াকাটা যাবার এবং সাগরের সৌন্দর্য দেখার জন্য এখন যে পর্যটকরা আছে তারা ঢাকা থেকে সহজে একেবারে কম সময়ে পটুয়াখালী যেতে যেতে পারেন। একটা সময় দীর্ঘ সময় লাগতো এবং ফেরি পারাপার হওয়া লাগতো, সেই ফেরি এখন নেই। এখন সড়ক পথে সহজেই পটুয়াখালী ভ্রমণ করা যায়। আপনারা ইচ্ছে করলে একদিনে বা এক রাত একদিনে পটুয়াখালী ভ্রমণ করতে পারেন এবং